একটা সার্টিফাইড হেলমেট, I mean একটা ভালো মানের হেলমেট পরবেন, আমার মতো সেফটি গার্ড পরবেন হাইওয়েতে। আপনি যদি চিন্তা করেন আপনার বাসার কাছে বাজার, আপনি একটু বাজারে গেলেন, হেলমেট পরার দরকার নাই, এটা কিন্তু রং ওয়ে। হ্যাঁ, কারণ হচ্ছে হাইওয়েতে কিন্তু আমরা হেলমেট পরি হচ্ছে নিজের সেফটির জন্য, নিজের ভালোর জন্য। আমরা কিন্তু হেলমেট পরলে আমাদেরই ভালো হবে, কিন্তু আমরা কিন্তু উল্টাটা করি। উল্টাটা মানে হচ্ছে আমরা হেলমেট পরি পুলিশের জন্য, যাতে পুলিশ আমাকে বা সার্জেন্ট এবং ট্রাফিক পুলিশ তারা আমাকে ধরে যাতে মামলা দিতে না পারে। আমরা কিন্তু এই জন্য হেলমেট পরি। আমরা কিন্তু নিজের সেফটির কথা চিন্তা করি না। যদি নিজের সেফটির কথা চিন্তা করতাম তাহলে কিন্তু 300-400 টাকার হেলমেট আমরা পরতে পারতাম না। তো এটাই হচ্ছে কথা, যারা হাইওয়েতে বাইক চালান আপনি চিন্তা করবেন জীবন একটাই, আপনি একবারই চান্স পাবেন এখানে। আর একটা দুর্ঘটনা ঘটিয়ে আপনি সারা জীবনের জন্য পঙ্গু হয়ে ঘরে বসে থাকার থেকে মরে যাওয়া ভালো, আর মরে যাওয়ার থেকে আবার বেঁচে থাকা উত্তম। আপনি যদি একটু সেফটিভাবে চলাচল করেন এবং নিয়ম মেনে চলাচল করেন তাহলে হয়তো আপনাকে মরেও যেতে হবে না, আর আপনাকে পঙ্গুত্ব জীবন বরণ করতে হবে না। তো বন্ধুরা, সবার কাছে একটা রিকোয়েস্ট করব যে আপনি যদি পিলিয়ন নিয়ে বাইক চালান, I mean হচ্ছে পিছনে যদি আপনার একজন থাকে তাকেও হেলমেট পরাবেন, আপনিও হেলমেট পরবেন। সবথেকে বড় কথা হচ্ছে আপনি ভালোভাবে আগে বাইক চালানো শিখবেন, তারপরে হাইওয়েতে উঠবেন। ওভারটেক করার সময় সামনে গাড়ি আছে কিনা, মানে সামনে থেকে গাড়ি আসতেছে কিনা এবং পিছনে গাড়ি আছে কিনা এটা দেখবেন, ভালোভাবে হরেন দিবেন, তারপরে ওভারটেক করবেন। তাহলে আপনি যেমন নিরাপদ থাকবেন, নিরাপদ থাকবে রাস্তায় চলাচলকারী পথচারীরা, নিরাপদ থাকবে অন্য বাহনের চালক বা যাত্রীরা। তো একটা ব্যাপার কি জানেন, এই যে এদেরকে একটু দেখেন, তারপর আমি বলতেছি। একটা বাইকে তিনজন। হ্যাঁ, এখন আমি আসল কথাটায় আসি। আপনি যদি বাংলাদেশের হয়ে থাকেন তাহলে দেখবেন যে বাইক বা বাইক চালানোকে কেউ ভালো চোখে দেখে না। হ্যাঁ, আপনার ফ্যামিলিতে হয়তো আপনি যে ভিডিওটা দেখছেন, আপনি একটু কমেন্ট করবেন যে আপনার ফ্যামিলিতে বাইক পছন্দ করে নাকি করে না। এখানে ম্যাক্সিমাম কমেন্ট আসবে যে ফ্যামিলিতে কেউ বাইক পছন্দ করে না। এর কারণ কি জানেন? এর কারণ হচ্ছে কিছু উদ্ভট বাইকার আছে বা কিছু সাপরি বাইকার আছে তাদের জন্য। হ্যাঁ, যার জন্য হচ্ছে বাইক চালিয়ে বেশিরভাগ অ্যাক্সিডেন্ট হয়, মারা যাচ্ছে। তো কোনো বাবা মা বা কোনো সচেতন নাগরিক চাবে না যে বাইক চালিয়ে তার সন্তান মারা যাক বা তার সন্তান চিরদিনের জন্য হারিয়ে যাক, কেউই চাবে না, বা তার স্বজন চিরদিনের জন্য হারিয়ে যাক, এটা কিন্তু কেউই চাবে না। এবং বর্তমান সময়ে বাইক চালানোটা এত রিস্ক হয়ে গেছে, বিশেষ করে দক্ষিণবঙ্গের এই রাস্তাটায়। দক্ষিণবঙ্গ মিনস হচ্ছে ঢাকা থেকে বরিশালের যে রাস্তাটা, এই রাস্তাটা এত পরিমাণে অ্যাক্সিডেন্ট এখন বেড়ে গেছে এবং বেশিরভাগ অ্যাক্সিডেন্টগুলো হচ্ছে বাইক। তো আমার আজকের ভিডিওটা হচ্ছে যারা বাইক চালান একটু দয়া করে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন ভিডিওটা কোথা থেকে দেখছেন। হ্যাঁ, আমার আজকের ভিডিওটা হচ্ছে যারা বাইক চালান তাদের জন্য, যারা গাড়ি চালান তাদের জন্য না, তারা চাইলে স্কিপ করে চলে যেতে পারেন। তবে যারা বাইক চালান, নতুন হন অথবা পুরাতন হন, অবশ্যই ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবেন এবং আমি ভিডিওতে কিছু কথা বলবো, এই কথাগুলো যদি আপনি মেনে বাইক চালাতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনি হচ্ছে পুরোপুরি সেফ থাকবেন এবং নিরাপদে ফিরতে পারবেন আপনার গন্তব্যে। দেখেন কি পরিমাণে রাস্তার গাড়ির চাপ। তো যেটা বলতেছিলাম বন্ধুরা, এক নম্বর কথা, আপনাকে প্রথমে খুব ভালোভাবে বাইক চালানো শিখতে হবে। আপনি 5 দিন বাইক চালানো শিখলেন, 10 দিন বাইক চালানো শিখলেন, আপনি নিজেকে প্রো রাইডার মনে করা শুরু করে দিলেন, তাহলে কিন্তু হবে না। এটা হচ্ছে এক নম্বর। 2 নম্বর হচ্ছে আপনার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। হ্যাঁ, হাইওয়েতে হচ্ছে হাইওয়ে পুলিশ থাকে, আপনাকে যে কোনো সময় ধরতে পারে, বড় অঙ্কের একটা জরিমানা করতে পারে। হয়তো ওই অঙ্ক বা ওই পরিমাণ টাকা পরিশোধ করার অ্যাবিলিটি আপনার নাই, অথবা আপনি অন্য একজনের বাইক নিয়ে হাইওয়েতে উঠে পড়ছেন, পুলিশে ধরে আপনাকে মামলা দিয়ে দিচ্ছে। এটা থেকে বাঁচতে হলে আপনাকে অবশ্যই ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। 3 নাম্বার আপনার যেটা থাকতে হবে সেটা হচ্ছে অতিরিক্ত সতর্কতা এবং ধৈর্য, দুটোই থাকতে হবে। হ্যাঁ, আপনি ধৈর্য সহকারে বাইক চালাতে হবে। আপনি যদি চিন্তা করেন আপনি বরিশাল থেকে মানে গৌরনদী যাবেন, এখন আপনি যদি চিন্তা করেন আমার আধা ঘন্টার মধ্যে যাইতেই হবে, আমার 40 মিনিটের মধ্যে যাইতেই হবে, এই যে দেখেন আমি বলছি মিথ্যা না, দেখছেন একজনের মাথায় হচ্ছে হেলমেট নাই এবং প্রচুর পরিমাণে বাইক চলে হাইওয়েতে, কেউ সেফটি মানে না এবং ট্রাফিক আইন, ট্রাফিক সাইন, ট্রাফিক রুলস এগুলো কেউ হয়তো জানেই না, আর জানলেও মানে না। যাই হোক, যেটা বলতেছিলাম, গৌরনদী যাবেন আপনি, এখানে হচ্ছে প্রায় 35 কিলোমিটার রাস্তা।
বরিশাল থেকে।
আপনি যদি চিন্তা করেন আপনি আধা ঘন্টার মধ্যে যাবেন, আধা ঘন্টার মধ্যে আপনার যেতেই হবে, তাইলে আপনি হচ্ছে এটা হচ্ছে রং ওয়ে। আপনি কখনো টাইমকে কেন্দ্র করে, I mean হচ্ছে আপনি কখনো টাইমকে কেন্দ্র করে বা সময়কে কেন্দ্র করে বাইক চালাবেন না যে আপনার আধা ঘন্টার মধ্যে 1 ঘন্টার মধ্যে এই জায়গাতে যেতেই হবে। আপনার উদ্দেশ্য বা আপনার লক্ষ্য হচ্ছে বা লক্ষ্য হওয়া উচিত এই জায়গাতে আপনাকে পৌঁছাতে হবে, এবং সেটা হচ্ছে পুরো সেফটি মেনে। দেখেন কিভাবে একটা ট্রাককে একটা বাস ওভারটেক করতেছে। এখন আমি কোথায় যাব ভাই, তুমি কোথায় চালাও?
ওই যে দেখেন, মানে সেম। এখন যদি আমার গাড়ির স্পিড 100 থাকতো তাহলে আমি কি করতাম বলেন? অথচ আমার পিছনেও কিন্তু 2-3টা গাড়ি আছে। একটু খালি দেখেন, আমি যে বলতেছি এটা কিন্তু মিথ্যা কথা বলতেছি না। দক্ষিণবঙ্গে যারা বাইক নিয়ে আসবেন তারা খুব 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 সাবধান, কারণ এত পরিমাণে গাড়ির চাপ যেটা সামাল দেওয়া খুবই কষ্টকর। হ্যাঁ, এবং আপনি যদি একজন দক্ষ রাইডার না হন এবং অতিরিক্ত ধৈর্য আর সতর্ক হয়ে যদি বাইক না চালান এবং আপনার যদি ধৈর্য না থাকে তাহলে আপনি শিওর মারা খাবেন। আমি বাংলায় বললাম, শুনতে একটু খারাপ লাগলেও এটাই সত্য। কারণ কোনোদিন আপনার গন্তব্যে না পৌঁছানোর থেকে একটু দেরিতে পৌঁছানোটা উত্তম, এটা আমি সবসময়ই বলি। এবং যেটা বলতেছিলাম, আপনি সব সময় লুকিং গ্লাস ফলো করে গাড়ি চালাবেন এবং বিশেষ করে যখন ওভারটেক করবেন, আপনার সামনে থাকা গাড়ি যখন ওভারটেক করবেন তখন অবশ্যই লুকিং গ্লাস দেখবেন। এই যে দেখেন, আমার লুকিং গ্লাসে কিন্তু দেখা যাচ্ছে যে পিছনে একটা ট্রাক আছে, সামনে একটা ভ্যান আছে, একটা ট্রাক আছে। এখন সিদ্ধান্ত নিতে হবে যে আমি ওভারটেক করব কি করব না। তো এই জিনিসটা মাথায় রাখতে হবে। এবং একটা জিনিস মনে রাখবেন, হাইওয়েতে বর্তমানে বেশিরভাগ অ্যাক্সিডেন্টগুলো হচ্ছে কিন্তু ওভারটেক করতে গিয়ে। অসতর্কতা এবং ওভার স্পিড, এই দুইটা কারণে কিন্তু বেশিরভাগ দুর্ঘটনা ঘটে। এবং এই অতিরিক্ত গতি নিয়ে অতিরিক্ত কনফিডেন্স দেখিয়ে সামনে থাকা গাড়িকে ওভারটেক করতে গিয়ে দুর্ঘটনা ঘটে। এই সময় দেখা যায় সামনে থেকে কোনো গাড়ি চলে আসে অথবা পিছন থেকে কোনো গাড়ি আপনাকে মেরে দিতে পারে। তো এই জিনিসগুলো হচ্ছে আপনি মাথায় রাখবেন। বন্ধুরা, এই ভিডিওটা আজকে ছিল বাইকারদের জন্য। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, এছাড়াও কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটা রিকোয়েস্ট করব, প্লিজ তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দেন, কারণ খুব শীঘ্রই আমার চ্যানেলে 1 লক্ষ সাবস্ক্রাইবার হতে যাচ্ছে। বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।